তাআলা বলেন, মান লাম ইয়ারদা বিকাদাই ফালিয়াতলুব রাব্বান সিওয়াই। আল্লাহ তাআলা বলেন যে আমি রবের, আমি আল্লাহর ফায়সালায় যে সন্তুষ্ট নয়, সে যেন আমাকে বাদ দিয়ে আরেকজন রব, তার আরেকজন খোদা তালাশ করে না। তাহলে ভেবে দেখেন কি পরিমাণ ধমক যে বান্দা, তুমি যদি আমার ফায়সালায় সন্তুষ্ট না থাকো তো আরেকজন মাবুদ তোমার জন্য তালাশ করে নাও। আর সেটা কি কখনো সম্ভব? সম্ভব। তাহলে এক মুমিনের সিফাত কি? মুসলমানের বৈশিষ্ট্য হলো, মুসলমানকে মুসলমান কেন বলে? মুসলমান এজন্য বলে যে সে আল্লাহ তাআলার ফায়সালার উপরে, সিদ্ধান্তের উপরে পরিপূর্ণ নিজেকে সমর্পণ করে, নিজস্ব কোনো মতামত, যুক্তি, পরামর্শ আল্লাহর ফায়সালার উপরে পেশ করে না, তাকেই বলে মুসলমান। যেমন হযরত ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিমাস সালাম, আল্লাহ তাআলা একজনকে বললেন সন্তানকে জবাই করতে, আর আরেকজনকে বললেন জবাই হতে। তো ইব্রাহিম আলাইহিস সালাম জবাই করার জন্য আল্লাহর কাছে কোনো প্রশ্ন করে নাই কেন? ইসমাইল আলাইহিস সালাম জবাই হওয়ার ক্ষেত্রেও তিনি কোনো প্রশ্ন করে নাই আমাকে জবাই করা হবে কেন। তাহলে ইব্রাহিম আলাইহিস সালামও বলে নাই আমি জবাই করব কেন, ইসমাইল আলাইহিস সালামও বলে নাই আমি জবাই হব কেন। বরং উভয়েই আল্লাহর ফায়সালার উপরে সন্তুষ্ট চিত্তে, একজন জবাই করতে, একজন জবাই হতে। তোমরা যারা কথা বলতেছ মাঠে, মেহেরবানি করে ভাইয়া বাইরে চলে যাও, মাঠের বাইরে গিয়া রাস্তায় কথা বলো দয়া করে। তোমাদের যাদের কথা বাকি আছে কোনো আপত্তি নাই, কথা বলো, তুমি রাস্তায় যাও, রাস্তায় গিয়া কথা বলো, চিৎকারো, অসুবিধা কি? কিন্তু এইখানে চিৎকার করো না, কথা বলো না ভাইয়া। তো বলতেছিলাম ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম কোনো প্রশ্ন করেন, বাবা বললেন, সন্তান রাজি হলেন। তো এই যখন রেডি হয়েছে মিনার প্রান্তরে মক্কায় উপর করে যখন গর্দানের মধ্যে ছুরি রাখছে ইব্রাহিম আলাইহিস সালাম, একজন জবাই করতে রেডি, একজন জবাই হতে রেডি, কারো কোনো প্রশ্ন নাই। কোরআন শরীফে আছে। তখন আল্লাহ বলতেছে ফালাম্মা আসলামা, এই দেখো আমার এই বান্দা দুইজন পূর্ণ ইসলাম আনয়ন করল, মানে নিজেদের আনুগত্য আত্মসমর্পণ পূর্ণ করল। ফালাম্মা আসলামা অর্থাৎ দুজন মুসলমান হলেন। মুসলমান হলেন বলতে মানে সমর্পণ করলেন, পূর্ণ আত্মসমর্পণ করলেন আমার ফায়সালার সামনে। এই তাহলে মুসলিম তখনই মুসলিম হয় যখন আল্লাহ তাআলার ফায়সালার উপরে পুরা নিজেকে পেশ করে, নিজেকে সমর্পণ করে, তাকেই মুসলমান বলে। এই জন্য আল্লাহ তাআলার ফায়সালার উপরে রাজি থাকা, খুশি থাকা, এটা মুমিনের সিফাত এবং এটা মুসলমানের পরিচয়, বৈশিষ্ট্য। এই জন্য আলহামদুলিল্লাহ প্রচণ্ড গরম ছিল, মাগরিবের পরেও আমরা উপলব্ধি করতেছিলাম সারাটা দিন। এমনিতেও আমাদের দেশের মৌসুম হিসাবে ভাদ্র মাসের গরম সবসময় মুরব্বীরা বাপ চাচারাও বলতেন আগে, ভাদ্র মাসের গরম সবচেয়ে গরম। এখন ভাদ্র মাসের শেষ, তার মানে এই হালকা হালকা বৃষ্টি হবে, আস্তে আস্তে গরম কমবে, ধীরে ধীরে ঠান্ডা আসবে। আমি উত্তরবঙ্গ ছিলাম, দিনাজপুর জেলায়, এই গত রবিবার পর্যন্ত, শনিবার পর্যন্ত 40 দিন দাওয়াত ও তাবলীগের নেসবতে এক চিল্লা 40 দিন আল্লাহর রাস্তায় ছিলাম। তো ওই ক্ষেত্রে দেখছি শেষ রাত্রের দিকে ওইখানে একটু একটু কুয়াশাও পড়ে। তাহলে এই কারণে সারাদিনের প্রচণ্ড রৌদ্র গরম, এটা যেমন আল্লাহর ইচ্ছা, এখনকার এই বৃষ্টি তাও মালিকের ইচ্ছা, কোনো অসুবিধা নেই, কোনো সমস্যা নেই। আল্লাহর জন্যই আয়োজন, আল্লাহর জন্যই প্রস্তুতি, আল্লাহর জন্যই আমাদের আশা, আল্লাহর জন্যই আমাদের বসা। এই সব কিছু যখন আল্লাহর জন্য হবে, তা আল্লাহ তাআলার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর নবী বলছেন ওই ব্যক্তির ঈমান পূর্ণ হয়ে যাবে। হাদিসে কথা স্পষ্ট।
মান আহাব্বা লিল্লাহ, যে ভালোবাসলো আল্লাহর জন্য, ওয়া আবগাদা লিল্লাহ, বিরোধিতা করলো আল্লাহর জন্য, ওয়া আতা লিল্লাহ, কিছু দিল আল্লাহর জন্য, ওয়া মানা লিল্লাহ, কাউকে দিতে নিষেধ করলো, দেব না তোমাকে, তুমি গান বাদ্যে নষ্ট করবা, দিতাম না, কথার কথা। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই চারটি কাজ যে আল্লাহর জন্য করে, ভালোবাসে আল্লাহর জন্য, বিরোধিতা করে আল্লাহর জন্য, কিছু দেয় আল্লাহর জন্য, কিছু দেয় না ফিরিয়ে দেয়, প্রত্যাখ্যান করে আল্লাহর জন্য, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, নবীজি বলেন তার ঈমান পূর্ণ হয়ে গেল, সে পূর্ণ মুমিন হয়ে গেল। এজন্য আলহামদুলিল্লাহ যে ভাইরা, ছেলেরা, জোয়ানেরা, মুরব্বীরা সবাই মিলে এই মাহফিলের ইন্তজাম করছেন। ইতিপূর্বেও আমি এই মাহফিলে আসছি, এই মাঠটা আমি চিনি, পরিচিত। তো কাজেই সবসময় পূর্ণ ওয়াজ করতে হবে, এটা কোনো জরুরি বিষয়। আল্লাহ তাআলা চাইলে শুরুতেই আল্লাহ যদি কবুল করে বলে যাচ্ছে সারছে, তো আলহামদুলিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম পূর্ণ জবাই করতে হইছে, গর্দানে ছুরি রাখছে, আরে আল্লাহ বলছে তুমি পাস। হ্যাঁ, কাদ সাদ্দাক্তার রুইয়া, ইব্রাহিম তোমার স্বপ্ন পূর্ণ হয়ে গেছে, যাও তুমি পাস, গোল্ডেন এ প্লাস। হ্যাঁ, আমরা আগে দেখতাম শিক্ষকরা যখন খাতা কাটে পরীক্ষার কাগজ, সচরাচর খেয়াল করে এই প্রথম দুই চার পৃষ্ঠা ভালো লিখলে তার একটা আইডিয়া হয় ছাত্র ভালো, তখন সে আরামসে নাম্বার পায়। এই জন্য আলহামদুলিল্লাহ যেটুকু কথা হয়েছে আল্লাহ তাআলা পেছনের এইটুকু কথার উপরে আমাদেরকে আমলের তৌফিক দান করেন। মন খারাপ করার কোনো সুযোগ নাই, সুযোগ নাই, তাইলে আমাদের ইমানের ক্ষতি হবে, ইমানের ক্ষতি হবে। আল্লাহ তাআলা প্রত্যেকটা অবস্থা আল্লাহর হাতে, রাত আল্লাহ আনেন, দিন আল্লাহ আনেন, রোদও আল্লাহর, বৃষ্টিও আল্লাহ। কোরআনে আছে ওয়া আনজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা, আল্লাহ তাআলা বলেন আমি জমাট মেঘ থেকে অঝোর ধারায় বৃষ্টি আমি আল্লাহই নাজিল করে থাকি। লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা, কেন? যেন আমি এই বৃষ্টির মাধ্যমে জমিন থেকে উৎপন্ন করতে পারি তোমাদের শস্য, বীজ, চারা, গাছ, এগুলো, তোমাদের ফুল, ফসল, বৃক্ষলতা, উদ্ভিদ, এই সব কিছু আমি আল্লাহ বৃষ্টির মাধ্যমে জমিনকে সিক্ত করে ভিজিয়ে আমি আল্লাহ তাআলা জমিন থেকে উৎপন্ন করি। তাইলে বৃষ্টি আমাদের জন্য মুসিবত না। কোরআনুল কারীম আল্লাহ বলছেন, আন্না সবাবনাল মাআ সাব্বা, আমি আল্লাহই অঝোর ধারায় বৃষ্টি নামাই। সুম্মা শাকাকনাল আরদা শাক্কা, অতঃপর আমি আল্লাহই বৃষ্টির পানির মাধ্যমে জমিনকে ছিদ্র করি। ছোট্ট ছোট্ট চালনির মতো ছিদ্র হয় জমিন, যার ফলে আমাদের ফেলে দেওয়া দানা, ছোট্ট দানা, এই ধান, বিভিন্ন রকমের তরি তরকারির দানা ফেলে রাখলে অল্প সময়ের ব্যবধানে আস্তে এটা ভিতরে চলে যায়। আবার একটা নির্দিষ্ট সময় পরে নতুন একটা সুন্দর ছোট্ট সবুজ গাছের চারা মাটির ভেতর থেকে বের হয়। তো আল্লাহ তাআলা বলেন, এই চালনির মতো ছিদ্র ছিদ্র করি আমি, এটা আমি আল্লাহ বৃষ্টির মাধ্যমে করে থাকি। এমনি আপনি পারতেন না, আপনি এখানে সাবমার্সিবল লাগাই দেন, তারপরও ওই যে আমাদের সরিষার দানা, কলাইয়ের দানা, লাল শাকের দানা, এরপরে আপনি এখানে পুরা মোটর দিয়া সাবমার্সিবল দিয়া জায়গাটারে ভিজাইয়া দিলে হবে না। আল্লাহ তাআলাই রেডি করেন এটাকে ছিদ্র বানা, আর ওই দানাগুলো আল্লাহর কুদরতে ভিতরে যায়, কিছুদিনের ব্যবধানে নতুন গাছ হয়ে বের। এজন্য আল্লাহ বলেন, এটা আমি বৃষ্টির মাধ্যমে করি। ফাআমবাতনা ফিহা হাব্বা, ছিদ্র ছিদ্র করে কিছুদিন পরে আমি আল্লাহ সেই জমিনের ভেতর থেকে নতুন শস্য, বীজ, গাছ, চারা আমি আল্লাহ উৎপন্ন করি। এই জন্য ভাই এটা জরুরি। আল্লাহ তাআলা বৃষ্টির মাধ্যমে আমাদের জমিন থেকে আল্লাহর কুদরতে ফসল উৎপন্ন করেন। এই জন্য কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা সরাসরি এই শব্দ তাফসিরে আমরা পড়ছি যে বৃষ্টি পরিমিত মাত্রায়, বৃষ্টিটা আল্লাহ তাআলার এমন বরকত যে আল্লাহ এটা বুঝানোর জন্য যেই শব্দটা ব্যবহার করছেন, সরাসরি কোরআন নাজিল করার জন্য আল্লাহ ওই শব্দ ব্যবহার করছেন।
কোরআনের জন্য আল্লাহ বলছে ওয়া আনজালাল ফুরকান, আল্লাহই কোরআন নাজিল করেছেন। আবার বৃষ্টির বেলায় আল্লাহ বলছে ওয়া আনজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা, মেঘ থেকে আমি আল্লাহই বৃষ্টি নাজিল করি। তাইলে এটা অনেক দামি, অনেক বরকতের বিষয়। কোরআন শরীফে আছে, আল্লাহ তাআলা বলছে বান্দার গুনাহ যখন মাফ হয় তখন বৃষ্টি নামে। হ্যাঁ, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আল্লাহ বলেন তোমরা তোমাদের রবের কাছে গুনাহের জন্য ইস্তিগফার করো, মাফ চাও। ইন্নাহু কানা গাফফারা, নিশ্চয়ই আল্লাহ তাআলা ভীষণ ক্ষমাশীল, মাফ করেন। আর যদি মাফ করে ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, তখন আসমান থেকে তোমাদের জন্য পরিমিত মাত্রায় বৃষ্টি নাজিল করে। সুবহানাল্লাহ। এজন্য পরিমিত মাত্রার বৃষ্টি, প্রয়োজন মাফিক বৃষ্টি, এটা যেন কোনো বান্দার গুনাহ মাফ হইছে তো আল্লাহ তাআলা খুশি হয়ে জমিনবাসীর জন্য এই বৃষ্টি দান করছে। এই জন্য ভাই কোনো পেরেশানির কিছু নাই। যেটুকু আয়োজন হইছে, যেটুকু হইছে কথা, আমরা খুশি তো সবাই। এছাড়া বান্দার আর কোনো উপায় নেই। অন্য কিছু বললেই গুনাহ হবে, আল্লাহ নারাজ হবে, আল্লাহ নারাজ হবে। বৃষ্টি যদি আল্লাহ বন্ধ করে দেয় তবে আবার আমরা কান্নাকাটি শুরু করি, হুজুর বৃষ্টির জন্য দোয়া করেন, বৃষ্টির জন্য দোয়া করেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টির জন্য আলাদা নামাজ পড়ছেন, সালাতুল ইস্তিসকা। এটা সরাসরি একটা নামাজ আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টির জন্য নামাজ, আলাদা নামাজ পড়ছেন। এই জন্য বৃষ্টি স্বাভাবিক মাত্রায় ক্ষতি করে না। আর যদি বৃষ্টি বন্যা হয়, বৃষ্টির কারণে যদি জলোচ্ছ্বাস হয়, বৃষ্টির কারণে অন্য কোনো বড়সড় আযাব হয়, তো সেটা মনে রাখতে হবে আল্লাহ তাআলা যে কোনো কিছু দিয়েই আযাব দিতে পারেন। ঘূর্ণিঝড়, তুফান, বাতাস, এর দ্বারাও আল্লাহ আযাব দেন। প্রচুর পরিমাণের বৃষ্টি, তার দ্বারাও আল্লাহ আযাব দিতে পারেন। পূর্ববর্তী জাতির লোকদেরকে আল্লাহ তাআলা বিভিন্নভাবে আযাব দিছেন। আর আল্লাহ তাআলা চাইলে যখন ইচ্ছে বান্দাকে আযাব দিতে পারেন। আমরা জানি নূহ আলাইহিস সালামের জাতি পানিতে ডুবে মারা গেছে, এই পরিমাণ তুফান হইছে যার ফলে মানুষগুলো পানিতেই শেষ।
হযরত লূত আলাইহিস সালামের জাতি আল্লাহ তাআলা জমিন উল্টায়া আসার দিয়া ফেরেশতার মাধ্যমে ধ্বংস করে দিছে। হযরত শুআইব আলাইহিস সালামের জাতি এবং হুদ আলাইহিস সালামের জাতি, না শুআইব এবং সালেহ আলাইহিস সালাম, এই দুইজন নবীর কওম ফেরেশতার বিকট চিৎকার, মানে একজন ফেরেশতা আসছে, একটা চিৎকার দিছে, চিৎকার আওয়াজ, এক চিৎকারে পুরা গোষ্ঠী কওম একসাথে শেষ হয়ে গেছে। কোলের বাচ্চা, পেটের বাচ্চা সব মরে গেছে, সব শেষ। আল্লাহ আযাব দিছে, আল্লাহ আযাব দিছে। এরপরে হুদ আলাইহিস সালামের কওমকে আল্লাহ তাআলা এক টানা 7 রাত 8 দিন, 7 রাত 8 দিন লাগাতার তুফান বাতাস, ঝড় বাতাস দিয়ে আল্লাহ তাআলা তাদেরকেও ধ্বংস করে দিছে। পৃথিবীতে সবচেয়ে ক্ষমতাধর, শক্তিশালী, দীর্ঘদেহী, মজবুত সুঠাম জাতি ছিল হুদ আলাইহিস সালামের কওম। স্বাভাবিক লোকটাও 40 হাত লম্বা হইত, স্বাভাবিক লোকটা 40 হাত লম্বা। আমরা এক একজনে কয় হাত? 4.5 হাত, 3.5 হাত। তো 40 হাত এবার চিন্তা করেন তো, এরকম ছিল। আল্লাহ তাআলা কোরআনে বলছে, কাআন্নাহুম আজাজু নাখলিন খাবিয়া, দাঁড়ানো খেজুর গাছ উঁচা উঁচা লম্বা লম্বা, এগুলো যেরকম আগা ভাঙ্গা কাইটা কাইটা পরে, এই লম্বা লম্বা মানুষগুলো এভাবে উপুর হইয়া ওই 8 দিনের ব্যবধানে ধ্বংস হয়ে গেছে। এই জন্য প্রিয় ভাই, মনে রাখা চাই, বান্দার উচিত আল্লাহ তাআলার নেয়ামতকে কৃতজ্ঞতার সাথে স্বীকারও করা আর প্রতিনিয়ত আল্লাহর আযাব থেকে পানাহ চাওয়া, পানাহ চাওয়া। আজকে সকালবেলাও আমরা দেবী আরে আমাদের বুড়িচং যেই জায়গা দিয়া গুমতির মেন বাঁধ ভাঙছে বুরবুরিয়া, ওইখানে আমি আজকে ফজরের পরেও গেছি। আমাদের প্রায় 20-25 জন আমাদের বুড়িচং কুমিল্লা জেলা কওমি মাদ্রাসা সংগঠনের উদ্যোগে আমরা গেছি। ওইগুলার হিসাবপত্র চূড়ান্ত, কার কার ঘর একদম নাই, কাদের ভিটামাটি কিচ্ছু নাই, কাদের একটা ঘর আছে আরেকটা ঘর ভাঙিয়ে এগুলি আলাদা আলাদা লিস্টি করতেছি। এই কাজ করতে গেছিলাম, তখন দেখলাম যে এত উঁচা গুমতির বাঁধ, পিচ ডালা রাস্তা, এই পাশের পানি শুধু ধাক্কা দিছে ওই পাশে, মানে রাস্তায় একটা ধাক্কা দিছে আর কি, শুধু পানি আর কিচ্ছু, বুলডোজারও না ট্রাকও না, পানি। সেই পানির ধাক্কায় বিশাল কমপক্ষে লম্বা একটা জায়গা এরিয়া রাস্তাটা ভাঙ্গা মাটি শুদ্ধা উঠা এই ঘরগুলো, টিনগুলো, বিল্ডিংয়ের ওয়ালগুলো এমনি পোটলা বানায় ফেলছে, পোটলা এখনো আছে, একদম মোসরায়া পোটলা বানায় ফেলছে। মালিক কি পরিমাণ ক্ষমতাধর, আল্লাহ চাইলে কি পরিমাণ।